সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ফরিদপুর জেলার একটি নিভৃত পল্লী এলাকায়। আচ্ছা, আমার সামনে পিছনে চারিদিকে দেখতে পাচ্ছেন বিরাট গভীর জলাশয়। এখানে প্রতি বছর হাজার হাজার টন মাছ উৎপাদন হয়। বর্তমান বর্ষা মৌসুম, কিন্তু নদী খাল বিলে পানি নাই। তো মানুষের মাছের চাহিদা পূরণ করতে আমাদের দেশীয় মাছ বিলুপ্ত প্রায়। তাই চাষাবাদের মাধ্যমে মাছ উৎপাদন করে মানুষের আমিষের চাহিদা পূরণ করা হয়। এই যে আমি আপনাদের নিয়ে আসছি আজকে নতুন একটি জলাশয়। এখানে দেখেন বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিরাট এরিয়া, প্রায় 20 থেকে 30 বিঘা জমিনে এই জলাশয়টি তৈরি। এখানে বিভিন্ন প্রজাতির মাছ উৎপাদন করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দেব। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকেন। আজকের মতো আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।